আজকালকার মেয়ের বাপরা যখন মেয়েকে বিয়ে দেয়, কোনো ভালো মানুষ দেখতে চায় না, চরিত্রবান দেখতে চায় না, টাকা থাকলে টাকলার সঙ্গে বাবার আজকে মেয়েকে বিয়ে দিয়ে দেয়। না, এরকম মেয়ে বাংলাদেশে বাবাও নাই। ধর, আরে নাই নাই নাই, বাবাকে দোষ দিয়ে লাভ নাই, মেয়েরাই আজকে সল্লি বল্লি করে, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট। দেখবা একটা মেয়ে কয়েকদিন আগে, নামটাম বলবো না, জাস্ট ফর অ্যান এক্সাম্পল বলছি, for an example, just you have to take it as an example and nothing else, please বুঝবেন। একজন মেয়েকে দেখলাম ওই বিয়ে করছে বাবার চাইতে 8 বছরের বেশি সিনিয়র। তা আমি ছোট্ট একটা ইন্টারভিউ দেখলাম মেয়েটার, তো বলছে আপনি কেন এই বিয়েটা করলেন? He is like, you know what can I say, grandfather, দাদার মতো আপনার। তো বলছে যে আমার তাকে ফিল হয়, তারে আমার ভাল লাগে। আমি বললাম ওরে বাটপা, ভাল লাগে না। It's not about feelings matter, it's all about money matter and nothing else. মেয়েরা টাকা থাকলে গাঞ্জাখোরকে বিয়ে করতে দেরি করে না আজকালকার মেয়েরা। তবে সব মেয়েকে এক পাল্লায় মাপলে আবার হবে না। যারা নারী আছো বা বোনেরা আছেন, বিশেষ করে 18, 19, 20, 21, টাকা দেখে বিয়ে করবেন, আজীবন টাকাই পাবেন। চরিত্র দেখে বিয়ে করবেন, টাকাও পাবেন, মনের সুখটাও খুঁজে পাবেন। ঠিক কিনা বাবা?